বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুদের অন্তরে উদারতা সৃষ্টি করা এবং চক্রান্তকারীদের চক্রান্ত থেকে নিজেকে নিরাপদ রাখা এবং হত্যা থেকে নিজেকে পরিত্রাণের বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দ্বারা আপনি জানের দুশ্মনকে বন্ধু বানাতে পারবেন এবং মৃত্যুদণ্ড আসামির মুক্তির জন্য আপনি এই আমলটি করতে পারবেন। যদি এমন হয় যে আপনার হাজার হাজার শত্রু রয়েছে যারা আপনাকে জানে মেরে ফেলতে চায়, অথবা শত শত শত্রুরা মিলে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে, যে কোনো সময় তারা আপনার জান নিয়ে নিতে পারে, অথবা আপনি এমন কোনো অন্যায় করেছেন যার জন্য আপনার মৃত্যুদণ্ড কার্যকর হতে যাচ্ছে, এমন ক্ষেত্রেও যদি এই আমলটি আমি যেভাবে বলবো আপনারা সেইভাবে করতে পারেন, তাহলে শত্রুদের মনে অথবা বিচারকের মনে আপনার জন্য এমন উদারতার সৃষ্টি হবে, এমন ভালোবাসা সৃষ্টি হবে, এমনভাবে আপনার প্রতি তার দুর্বলতা সৃষ্টি হবে, সে আপনার জানের দুশ্মন হলেও সে আপনার বন্ধুতে পরিণত হবে। যদি কেউ এই আমলটি করার পরে আপনার বিরুদ্ধে শত শত মানুষ মিলেও ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্র তাদের দিকেই ঘুরে যাবে, ষড়যন্ত্র করেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এবং কোনোভাবে যদি কোনো দুশ্মনের যারা অথবা কোনো শত্রু দ্বারা আপনার জান যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমন ক্ষেত্রে যদি আপনি এই আমলটি করেন, তাহলে শত শত দুশ্মন, হাজার হাজার দুশ্মন মিলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এটি যে কত চমৎকার আমল, আমি যেভাবে আপনাদের বলবো সেইভাবে আমলটিকে আপনারা করে দেখবেন, এত চমৎকার ফলাফল পাবেন যা আপনাদের চিন্তার বাইরে। আপনি চাইলে এই আমলটি দ্বারা শত শত দুশ্মনকে, হাজার হাজার শত্রুকে এই আমলের দ্বারা আপনি ধ্বংস করতে পারবেন। যখন থেকে আপনি এই আমলটি করবেন তখন থেকে কেউ যদি আপনার ক্ষতি করতে চায়, যে ধরনের ক্ষতি করতে চাইবে তার তার চাইতেও হাজার গুণ বেশি ক্ষতি হয়ে যাবে এবং সে কোনো মতেই আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারবে না, আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবে না এবং আপনার জীবন নিয়ে সে কোনো মতেই ছিনিমিনি খেলতে পারবে না, আপনার জীবনকে কোনো মতেই সে নষ্ট করতে পারবে না, অর্থাৎ আপনাকে কোনো মতেই হত্যা করতে পারবে না। allah তাআলার জিম্মায় চলে যাবেন। আমি যে নিয়মে বলবো শুধু আপনাদের সেই নিয়মে আমলটি করতে হবে। এই আমলটি করার জন্য আপনারা যে কোনো দিন বেছে নিতে পারেন, তবে শনিবার এবং মঙ্গলবার ছাড়া। এই আমলটি করার জন্য ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করবেন। বন্ধ করে আপনি চারদিকে সুগন্ধি আগরবাতি জ্বালাবেন, সুগন্ধি আতর ছিটাবেন। পাক পবিত্র হয়ে জায়নামাজে দাঁড়িয়ে আপনি কি উদ্দেশ্যে আমলটি করতে চাচ্ছেন সেই উদ্দেশ্য নিয়ে allah তাআলার দরবারে আমি যে নিয়মে বলবো প্রথমে সেই নিয়মে আপনারা হচ্ছে ছয় রাকাত নামাজ আদায় করবেন। চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না তারাও এই আমলটি করতে পারবেন। কারণ হচ্ছে প্রত্যেকটি যে নিয়ম দেখিয়ে দিব নিচ দিয়ে আরবির নিচ দিয়ে বাংলাও থাকবে, এই জন্য আপনাদের বুঝতে খুবই সুবিধা হবে ইনশাআল্লাহ। তবে ছয় রাকাত নামাজ আদায় করবেন দুই রাকাত দুই রাকাত করে। আমি পরিপূর্ণ পরিপূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব, আপনারা যেভাবে বলবো সেইভাবেই আমলটি করার চেষ্টা করবেন, একটু এদিক সেদিক করবেন না ইনশাআল্লাহ। প্রথমেই আপনারা হচ্ছে যে উদ্দেশ্যে আমল করবেন, শত্রুদের চক্রান্ত বন্ধ করতে চাইলে সে উদ্দেশ্য করবেন, জানের দুশ্মনকে বন্ধু বানাতে চাইলে সেটি আপনি মনে মনে উল্লেখ করবেন। এবং যদি আপনি মৃত্যুদণ্ড আসামির মুক্তির জন্য বা নিজেই যদি মৃত্যুদণ্ড আসামি হন, নিজের মুক্তির জন্য নিয়ত করে আপনি নামাজে দাঁড়াবেন। অথবা যদি আপনি আপনার জানের নিরাপত্তা চান allah তাআলার দরবারে, তাহলে সেটি মনে মনে নিয়ত করে দুই রাকাত নামাজ প্রথমে আদায় করবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের আগেই বলেছি, যেটি আপনাদের উদ্দেশ্য সেটি মনে মনে চিন্তা করে allah তাআলার দরবারে আপনি হচ্ছে দোয়া করবেন, অর্থাৎ হচ্ছে নিয়ত করে নামাজে দাঁড়াবেন allah তাআলার কাছে। এরপরে প্রথমেই আপনি হচ্ছে নামাজের নিয়মে সূরাতুল ফাতিহা যেভাবে দেওয়া আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে একেবারে ওয়ালা দল্লিন পর্যন্ত নিজ দিয়ে একটু ভালো করে লক্ষ্য করলে আপনারা বাংলাটা পেয়ে যাবেন। যারা সূরাটি মুখস্থ নেই বা আরবি পড়তে পারেন না, তারা নিজ থেকে এই যে বাংলা উচ্চারণ দেখে দেখে এই সূরাটিকে পাঠ করবেন। অর্থাৎ এই সূরাটি পাঠ করার পরে আপনি যেটি করবেন সেটি হচ্ছে সূরাতুদ দোহা পাঠ করবেন। আমি আপনাদেরকে পবিত্র quran থেকে সূরাটি দেখিয়ে দিব। আমি যা বলছি এটি কিন্তু কোনো সাধারণ বিষয় না, এটি অত্যন্ত চমৎকার এবং অনেকের জীবনে এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হতে পারে, যাদের জন্য খুবই কার্যকর হবে ইনশাআল্লাহ। আমার চ্যানেলে আমি সকল বিষয়েই আপনাদের জন্য আমল দিয়ে থাকি। আশা করি আপনারা চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এই যে এখান থেকে ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা থেকে শুরু করে সম্পূর্ণ সূরাটি আপনারা প্রথম রাকাতে তেলাওয়াত করবেন। এরপরে রুকু সেজদা করে আপনাদের যেভাবে নামাজ আদায় করেন সেভাবে নামাজ আদায় শেষ করবেন। এরপর আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আপনারা যেটি করবেন সূরাতুত তিন, আপনাদেরকে হচ্ছে ওয়াত্তিন ওয়াজাইতুন, এভাবে সম্পূর্ণ সূরাটি একটু ভালো করে দেখবেন এই পর্যন্ত। নিচে অবশ্য বাংলা উচ্চারণ রয়েছে, আপনাদের জন্য সহজ হবে। এইভাবে আপনারা হচ্ছে তাশাহুদ পড়ে দুরূদ পড়ে আপনারা হচ্ছে সম্পূর্ণ নামাজের নিয়তে দুই রাকাত নামাজ শেষ করে ফেলবেন। এরপরে আবার নিয়ত করে পরের দুই রাকাত নামাজ আদায় করবেন। সূরাতুল ফাতিহার পরে আপনারা যেটি করবেন সূরাতুল আলাম নাশরাহ পাঠ করবেন প্রথম রাকাতে। এই যে সূরাতুল আলাম নাশরাহ আপনাদের হচ্ছে বাংলা সহ এখানে দেওয়া রয়েছে, বুঝতে কোনো প্রকার অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এরপরে আপনারা যেটি করবেন দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে আপনারা হচ্ছে সূরাতুল কদর পাঠ করবেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি থেকে শুরু করে সম্পূর্ণ সূরাটি পাঠ করবেন। এভাবে আপনারা সম্পূর্ণ নিয়মে হচ্ছে পরের দুই রাকাত নামাজ শেষ করবেন। তাহলে চার রাকাত নামাজ হয়ে গেল। এরপরে আপনারা হচ্ছে পরে আরো দুই রাকাত নামাজ বাকি থাকবে, সেই দুই রাকাত নামাজের নিয়ত করে ফেলবেন। নিয়ত করার পরে সূরা ফাতিহা পাঠ করার পরে পরের দুই রাকাতের প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরাতুল জিলজাল পাঠ করবেন। আপনারা হচ্ছে সূরাতুল জিলজাল পাঠ করবেন। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা থেকে শুরু করে সম্পূর্ণ সূরাটি পাঠ করবেন। প্রয়োজন এগুলোর বাংলা থেকে আপনারা দেখে নেবেন। এরপরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আপনাদের পরিপূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি যাতে করে পরিপূর্ণ আমল করে এই যে এখান থেকে কুল হুয়াল্লাহু আহাদ এ থেকে শুরু করে সম্পূর্ণ সূরাটি আপনারা পাঠ করবেন। এভাবে আপনাদের ছয় রাকাত নামাজ শেষ হয়ে যাবে। যখন ছয় রাকাত নামাজ শেষ হয়ে যাবে, নামাজ শেষ হওয়ার পরেই আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি যেভাবে আমি লিখেছি হুবহুব পাতলা একটি কাগজের মধ্যে সুন্দর করে আপনারা হচ্ছে লিখবেন। লেখার সময় মিষ্টি জাতীয় কোনো কিছু আপনার মুখে নিয়ে নেবেন। এরপরে তবে জাফরান কালি দ্বারা লিখবেন অথবা মিষ্টি ফলের রস দ্বারা লিখবেন, অন্য কোনো কিছু দ্বারা লিখবেন না। এটিকে লিখে কয়েকটি ভাঁজ করে সামান্য আতর মেখে আপনার গলায় ব্যবহার করবেন। যখন থেকে এই আমলটি আপনার করা শেষ হয়ে যাবে তখন থেকে জানের দুশ্মনের সামনে গিয়েও যদি আপনি হাজির হন, ওই ব্যক্তি আপনার কোনো ক্ষতি করবে না। allah তাআলার অশেষ রহমতে শত্রুরা জীবনেও কোনো ক্ষতি আপনার করতে পারবে না, কোনো চক্রান্ত করতে পারবে না, আপনার হত্যা করতে পারবে না। এমনকি আপনি মৃত্যুদণ্ড আসামি হলেও allah তাআলার অশেষ রহমতে অলৌকিকভাবে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে নেবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যারা এজাজত নিতে চান তারা অবশ্য অবশ্যই নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।